AFGHANISTAN এর বিপক্ষে ওয়ানডে সিরিজ হার দিয়ে শুরু করেছে BANGLADESH. সিরিজের প্রথম ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ ও তাওহীদ হৃদয়ের ১০১ রানে জুটি ভাঙার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি টাইগাররা। দৃষ্টিকটু শট খেলে ১৬ বলে ১০ রান করে ফিরে যায় জাকের আলী অনিক। শেষ পর্যন্ত ৫ উইকেটে হেরেছে BANGLADESH. এর আগে টি-20 সিরিজে দলে সাফল্য পেলেও তেমন রান পাননি জাকের। তারপরও জাকেরের ওপর থেকে আস্থা হারাচ্ছে না টিম ম্যানেজমেন্ট। সংবাদ সম্মেলনে এদিন এমনটাই জানিয়েছে ব্যাটার তাওহীদ হৃদয়। তবে হঠাৎ করে জাকেরের কি হলো প্রশ্ন জেগেছে সবার মনে। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন কিছুটা খোলাসা করলেন। জাকেরকে নিয়ে বাশার বলেন, জাকের আলী অবশ্যই আমাদের সাম্প্রতিক সময়ে দারুণ খেলেছিলেন, কিন্তু এই সিরিজটিতে তার ব্যাটিং টেকনিকে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে কোনো এক কারণে। কারণ সে যাই করছে সব কিছুই লেগ সাইডে খেলতে যাচ্ছে। আগে সে লং অন দিয়ে মারত, এখন তার শটগুলো বেশিরভাগই ফাইন লেগ আর স্কোয়ার লেগ দিয়ে যাচ্ছে। কিন্তু স্পিনের বিপক্ষে এটা বেশ ঝুঁকিপূর্ণ অপশন, তাই এই জায়গাটা সে কিছুটা মিস করেছে বলে আমার মনে হয়। সবশেষ দুই সিরিজ আগে জাকেরকে দেখা গেছে স্পিনারদের বিপক্ষে ভালো খেলতে, তবে বর্তমানে স্পিনারদের বিপক্ষে উইকেট দিয়ে আসতে হচ্ছে তাকে। রশিদ খানের বল একেবারেই যেন খেলতেই পারছেন না জাকের, যে কারণে এই সমস্যা কাটিয়ে ওঠার পরামর্শ দিয়েছেন বাশার।